ভিজা কাপড়ে তোমার বুকের ওই দুটো সুন্দর লাগছে। ইস।
তাহলে ধরে দেখো।
সত্যি সত্যি ধরবো? ওকে, তাহলে আমি তোমার কাছে আসতেছি।
চুপ শয়তান বেটা, কাছে আসবা না।
কেন, তুমি না ধরতে বললা? গাড়ি চলছে তার আপন মনে। আমরা রওনা দিতেছি হানিমুনের উদ্দেশ্যে। চারদিকে হালকা আবহাওয়া, আকাশের অবস্থাটা তেমন ভালো না, তবু যেতে হবে অনেক দূরে। আমি গাড়ি চালাচ্ছি আর আমার বউটা আমার কাঁধে হাত দিয়ে বসে আছে। কিছুক্ষণ পরে ও বলল,
তুমি এত পথ গাড়ি চালাতে পারবা?
হ্যাঁ পারবো।
দেখবনি, বলছি ড্রাইভার মামাকে সাথে করে নাও, তবুও শুনলা না আমার কথা।
আমরা কোথায় যাইতেছি? হানিমুনে। সেখানে যাওয়ার সময় কি কাউকে নিয়ে যাওয়া যায়?
হয়েছে আপনার কথা, এখন রাখেন।
আমি জেরিনের দিকে তাকালাম, তাকিয়ে আমি তো অবাক, এত সুন্দরভাবে আমার বউটা সেজেছে আর আমার চোখে পড়লো না। বউ, ও বউ, তোমাকে না
আমাকে নাকি?
অনেক সুন্দর লাগছে।
তা কি এখন চোখে পড়লো নাকি?
এতক্ষণ ভালো করে দেখিনি তাই।
ওই শোনো।
বলো।
থাক, কিছু না।
জেরিন বলো।
তোমাকেও না অনেক সুন্দর লাগতেছে।
এইটুকু বলতে এত টাইম লাগে তোমার?
হুম গো, ওই শোনো না।
আবারও কি হলো?
থাক কিছু না, আমি আর তোমার সাথে কথাই বলবো না। দেখো এত জোরে কেন কথা বললা?
আমি এক হাত দিয়ে ওকে টেনে আমার কাঁধের উপরে রাখলাম।
থাক লাগবে না, নিজে গাড়ি চালান।
থাক, আমার অভিমানী বউ আর অভিমান করতে হবে না। দুজনে কথা বলতেছি আর গাড়ি চালাচ্ছি। বিকালবেলার পরিবেশটা অনেকটাই সুন্দর। এমনিতেই আকাশটা আজ মেঘলা, দেখতে অনেক সুন্দর লাগতেছে। যেতে যেতে রাত কয়টা বাজে আল্লাহই ভালো জানে। জেরিন আমার কাঁধে শক্ত করে শুয়ে আছে। এর ভিতরে মাগরিবের আজান দিল।
ওই লিমন, আমাদের যেতে কি অনেক সময় লাগবে?
অনেক রাত হয়ে যেতে পারে।
ও, আমার না অনেক খিদে লাগছে।
কি খাবা বলো?
আইসক্রিম খাবো।
বাহিরের আবহাওয়া অনেকটা খারাপ, এখন আইসক্রিম খেতে হবে না।
না, আমি ওই আইসক্রিমই খাবো, না হয় কিন্তু কিছুই খাবো না।
জেরিন একটু বুঝো, গলা ব্যথা করবে।
থাক, আমি তাহলে আর কিছুই খাবো না। কিপটা জামাই, একটা যেটা খাইতে চাই কিনে দেন না। আর তুমি আমার সাথে আর কোনোদিনও কথা বলবা না। তুমি তোমার মতন, আমি আমার মতন।
ওলে ওলে, আর বউটা।
আমাকে আর তুই বউও বলবি না, ওকে?
আমি গাড়ি থামিয়ে ওর জন্য আইসক্রিম আর রাতের জন্য কিছু খাবার নিয়ে আসলাম। এই যে মহারানী, এই নাও।
খাবো না।
আমি ওকে গাড়ির ভিতরে শক্ত করে জড়িয়ে ধরলাম। এত অভিমান করে না আমার লক্ষ্মী বউ। আমি আইসক্রিম ওকে খাইয়ে দিতে লাগলাম।
তুমি আমার সাথে এমন কেন করো? জোরে কথা বলো আর আমার রাগ তুলে দাও। রাগ উঠে গেলে তখন মন চায় তোমাকে পিটাতে ইচ্ছে করে। পিটাতে ইচ্ছে করলেও তোমাকে আর পিটাবো না। আগে দুষ্টুমি করতাম ঠিক ছিল, কিন্তু এখন তুমি আমার বর, এখন পিটালে তো আমারই পাপ হবে।
এত কিছু ভেবে রেখেছো?
হ্যাঁ জনাব, তবে আমার রাগ তুমি কোনো সময় তুলবা না, তাহলে কিন্তু আবার পিটাবো দেখো।
এই তো বললা যে আর কিছু করবা না।
আচ্ছা যাও, আর কিছু করব না। এখন তো ছাড়ো, আর আমাকে ছেড়ে গাড়ি চালাও, অনেক রাত হয়ে গেছে কিন্তু।
হুম। আমি ওর গালে একটা চুমু দিয়ে ওকে ছেড়ে দিলাম। গাড়ি চালাতে আসি।
এই নাও একটু আইসক্রিম, একটু খাও আইসক্রিম।
আমি খাবো না, তুমি খাও, গলা ব্যথা করবে, বুঝলা?
করবে না। আমি ওকে খাইয়ে দিতে লাগলাম। এর ভেতরে লিমন বলল,
আজকে সত্যি সত্যি পেট খারাপ হবে, তোমার ঠোঁটে লিপস্টিক আইসক্রিম লেগেছিল আর সেটাও খাইলাম।
তাই না? আবার কোন সময় লিপস্টিক খেতে আইসো, হুম, তখন দেখবনি।
বউ এমন বলে না, তোমার ঠোঁটের লিপস্টিক তো আমার প্রতিদিন খাওয়া লাগবে না, খেলে তো হবেই না।
দিলে তো খাবা।
গাড়ি চালাতেছি না, হয় এখনই দেখিয়ে দিতাম। জেরিন চুপ আর আমিও চুপ। এর ভিতরে আম্মুর ফোন, তার সাথে কিছুক্ষণ কথা বলে ফোন কেটে দিলাম। এখন আসুন পরিচয় হয়ে নেই। আমি হলাম লিমন, কিছুই করি না, এখন শুধু বাপের হোটেলে খাই। এর ভিতরে আবারও আমাকে বিয়ে করাইয়া দিছে, তাও আবার আমার মামাতো বোনের সাথে। ওর নাম হলো জেরিন। যদিও ওর সাথে আমার অনেক বছরের একটা রিলেশন ছিল, তা না হয় পুরনো কথা কোনো এক সময় বলবো। আমাদের প্রেম কাহিনীটা। আমার হানিমুন যাচ্ছি, নতুন বিয়ে করছি। যদি হানিমুনটাই না যাই তাহলে কি ভালো দেখায়? রাতের বেলা দুজনে খেয়ে নিলাম। লিজা আমার কাঁধে শুয়ে আছে আর আমি গাড়ি চালাইতেছি। এমন সময় ঝিমঝিম করে বৃষ্টি শুরু হলো। আগে বুঝছিলাম আজ বৃষ্টি হবে, আকাশের যা ভাব, মুষলধারে বৃষ্টি শুরু হলো।
গাড়ি থামাও, গাড়ি থামাও,
কি হলো? হুম।
আমি ভিজবো।
জেরিন মাইরা খাইও না, ওকে ভালো হইয়া যাও। সবসময় কিন্তু এসব ভালো লাগে না, সবসময় এটা ওটা বায়না।
তুমি থামবা কি না? লিমন প্লিজ একটু ভিজি, আবারও উঠে যাব। কতদিন হলো ভিজি না।
জেরিন রাত কিন্তু অনেক হয়েছে, আর আমরা কোথায় যাইতেছি মনে আছে?
তুমি যদি না থামাও এই আমি কোথাও যাব না, আমি বাড়িতে যাব, আমাকে বাড়িতে দিয়ে যাও।
জেরিন সবসময় এমন করো কেন? আবহাওয়া খারাপ আর বাইরে কিন্তু অনেক জোরে বৃষ্টি হচ্ছে।
তুমি থামবা না হয় আমাকে বাড়িতে দিয়ে আসবা।
আমি গাড়ি থামিয়ে দিলাম। জেরিন বাহিরে চলে গেল।
Thank you আমার সোনা বর, অনেক খুশি আমি, বুঝলা?
জেরিন ভিজতে আসছে আর আমার মনে মনে যে এতটা রাগ হচ্ছে, সবসময় এমন করবে, মারতেও পারি না, তাহলেই তো আমি শেষ, যেটা বলবে তো ওইটাই করে ছাড়বে।
লিমন চলে আসো, অনেক ভালো লাগতেছে।
আমি ভিজবো না, এখন চলে আসো। জেরিন ঠান্ডা লাগবে কিন্তু।
বললেই হলো নাকি? হুম, আমি আরো ভিজবো। মনে মনে ভাবলাম তুমি নামবে না, দাঁড়াও তোমাকে আমি নামাইতেছি। আমি বললাম লিমন আমি কিন্তু এখানে একা একা চলে গেলাম।
এই জেরিন কোথায় যাও? দেখো রাগ উঠে যাবে কিন্তু। আল্লাহ, কোন পাগল বিয়া করলাম।
সামনে একটা ব্রিজ দেখা যায়, ওইখানে যাই।
জেরিন হাঁটা শুরু করলো। মাথায় সত্যি রাগ উঠে গেল। রাতের বেলাতেও এমনভাবে কেউ মজা করে? কেন যে ওকে নিয়ে বের হলাম। জেরিনকে দেখতেছি না, তাই আমি বের হয়ে পড়লাম। আজ সত্যি দুটো গালে এমন জোরে চড় দিব, কোনোদিন আর এমন করবে না। আমি জেরিনকে ডাক দিতে লাগলাম। বৃষ্টিতে আমার পুরো শরীরটা ভিজে গেল। জেরিন, ওই জেরিন কই? এমন সময় ও এসে শক্ত করে জড়িয়ে ধরল। যা একটু রাগ উঠেছিল সেটাও আবার কমে গেল।
দেখছো, তুমি নাকি ভিজবা না?
তাড়াতাড়ি উঠো বললাম কিন্তু।
জি না, এখন আমি আর আপনি এমনভাবে অনেক সময় ভিজবো।
জেরিন, এত মাস পরে বৃষ্টিতে ঠান্ডা লাগবে কিন্তু, আমি কিন্তু আগেই বলে দিলাম।
লাগবে না, অভ্যাস আছে। ওই তুমি আরো জোরে জড়িয়ে ধরো তো।
কি আর করবো, ওকে শক্ত করে জড়িয়ে ধরলাম।
জানো লিমন, আমার একটা আশা ছিল যেটা আজ পূরণ হলো। আমি সব সময় চাইতাম যে বিয়ের পরে কোনো এক রাতে আমি আর আমার জামাই এমন করে ভিজবো, সেটাও আজ পূরণ হলো।
পুরান্ত হয়েছে, এখন গাড়ি ভিতরে চলো।
না, এখন দেখো একটা জিনিস করি।
কি আবার?
আমি লিমনের পায়ের উপরে দাঁড়িয়ে ওর ঠোঁটজোড়া আমার নিজের দখলে নিয়ে আসলাম। লিমন ছোটানোর জন্য চেষ্টা করতেছে কিন্তু পারতেছে না, তাই আমি ছেড়ে দিলাম।
এটা আবার কি হলো?
তুমি বাচ্চা নাকি বোঝো না? লিমন আর ভিজবো না, কোলে করে নিয়ে গাড়িতে চলো।
কোলে নেবার আগে একটা কথা বলি, শোনো না।
বলো।
ভিজা কাপড়ে তোমার বুকের ওই দুটো সুন্দর লাগছে।
তাহলে ধরে দেখো।
সত্যি সত্যি ধরবো ওকে, তাহলে আমি তোমার কাছে আসতেছি।
এখন ধরতে হবে না, হানিমুনে যাই, তারপরে দেখবা। তারপরে দেখবো তুমি কত ধরতে পারো।
কি আর করব, আমি ওকে কোলে নিয়ে গাড়িতে বসিয়ে দিলাম।
চেঞ্জ করব, তুমি একটু বাইরে দাঁড়াও।
বললেই হলো নাকি? হুম। বৃষ্টি পড়ে আর আমি দেখলে সমস্যা কি? হুম।
তুমি তো ফাজিল তাই। আমি চেঞ্জ করা শুরু করলাম আর লিমন আমার দিকে তাকিয়ে দেখে এটা কি সত্যি অনেক ফাজিল হয়ে গেছে। লিমন আমার হাত টেনে ওর কাছে নিয়ে গেল। এই ছাড়ো, দেখো কেউ এসে পড়বে।
রাত অনেক হয়েছে, এখন আর এই রাস্তা দিয়ে কেউ আসবে না। আর বৃষ্টি পড়ে বুঝলা।
লিমন ছাড়ো।
আমি ওর গলায় আমার ঠোঁট দিয়ে একটা ছোঁয়া দিলাম, তারপরে ওকে ছেড়ে দিলাম। এমনিতে অনেক লেট। ও চেঞ্জ করার পরে আমিও চেঞ্জ করা শুরু করলাম, কিন্তু এই দুষ্টুর জন্য কি সম্ভব? ও আমাকে শক্ত করে জড়িয়ে ধরে বলল,
জানো লিমন, তোমার বুকে লোম কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ জানি, ছাড়ো, গাড়ি চালাবো।
একটু এমনভাবে ধরি আর বৃষ্টিটা একটু থামুক, তারপরে যাই না।
কি আর করবো, রাজি হয়ে গেলাম। ও আমাকে জড়িয়ে ধরে আমার দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে আছে, আর আমি ওর দিকে তাকিয়ে মাঝে মাঝে একটু একটু দুষ্টামি।
আমি জেরিনকে বললাম, এত ভালোবাসো কেন?
কেন তাহলে কম ভালোবাসবো? হুম? শোনো, লিমন ছাড়া জেরিন শূন্য। তুমি আমার সব কিছু। জানো লিমন, আমার মতো ভাগ্যবতী হয়তো আর কেউ নাই। তোমাকে আমি সব সময় চেয়ে এসেছি আর তোমাকেই পেয়ে এসেছি। চাও যদি পবিত্র হয় তবে তার মনের আশাটা পূরণ হবেই।
হ্যাঁ মহারানী, জানি।
তুমিও আমাকে এমন করেই ভালোবেসো, কোনো দিন দূরে ঠেলে দিও না, তাহলে কিন্তু আমি আর থাকবো না এই দুনিয়াতে।
চুপ, এমন কথা আর বলবা না। এর ভিতর বৃষ্টি থামলো, তাই গাড়ি আবার চালানো শুরু করলাম। কিছুক্ষণ পরে বউটা বলল,
এই যে, আমি তোমার পায়ের উপরে একটু মাথা রেখে ঘুমিয়ে যাই।
কেন, তোমার কি ঘুম এসেছে?
হুম।
এটা বলে জেরিন আমার পায়ের উপরে শুয়ে পড়ল। আমি আস্তে আস্তে গাড়ি চালাতে আসি। জেরিন আমার পায়ের উপরে শুয়ে আমার দিকে তাকিয়ে আছে। আমিও গাড়ি চালাচ্ছি আর ওর দিকে তাকিয়ে রয়েছি। শুধু আজ না, সারা জীবন এমন করে ওর দিকে তাকাতে চাই। দোয়া করবেন আমাদের জন্য।